সাধারণ মানুষ যেদিন দিনের কথা বুঝবে, ওই দিন এই মাজার পূজারি যারা আছে সবগুলো পেটে লাগতে পারবে। এ না মারার কোনো গতি নাই, কারণ এলেম কলাম নাই তো। কিন্তু আমরা এমন বিবেক হারা, মরা মানুষের পিছনে গিয়ে দৌড়াইতেছি, যার দেওয়ার কোনো ক্ষমতা নাই, সেটা দিচ্ছি, চাইতেছি, নিজের টাকা পয়সা সহ বিসর্জন দিয়ে আসছি, সাথে ইমানটাও দিয়ে আসছি। আমরা কবে বুঝবো? আমরা যেদিন বুঝবো সুস্থ মাথায়, কোন ব্যক্তি হিসেবে না, চিন্তা ভাবনা না, কোন পক্ষপাতিত্ব না, একা আমাকে আপনি বানিয়েছেন কে? ওই আল্লাহ তাআলা একমাত্র সিজদা পাওয়ার মালিক। ওই আল্লাহ তাআলা একমাত্র সিজদা পাওয়ার মালিক, অন্য কেউ সিজদা পাইতে পারে না, করা যাবে না। এই বিধানটা কার? জোরে বলেন। আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহর বিধান মানতে আমরা নারাজ। আল্লাহ আমাদেরকে বুঝ দেখ, জোরে বলেন আমিন। কোন মাজারে যাওয়া যাবে? আলেম ছাড়া কোনো পীরের দরবারে যাওয়া যাবে না। যাবেন? আপনি গেলে তো আমি ফিরাতে পারবো না। আমার সতর্ক করার কথা, হক কথাটা বলার ছিল। যাবেন, অর্থ যাবে, ইমানও যাবে, মরার পরে বেঈমান হয়ে মারা যাবেন, মৃত্যুর পরে অনন্তকালের জন্য শাস্তি ভোগ করবেন, এটা ফ্রি। যাবেন, টাকা পয়সা সবকিছু দিয়ে ইমানও চলে যায়, মরার পরে শাস্তি পাবেন, এটা ফ্রি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিক। এই জন্য কোন শিরিকের সাথে আমরা জড়িত হব ইনশাআল্লাহ। কোন মাজারে যাব, মেলা, সুবহানাল্লাহ, শনিবার থেকে মনে শুরু হবে, জিজ্ঞেস করলাম শনিবার থেকে শুরু হবে, ওই রাস্তায় যাওয়া মুশকিল হয়ে যাবে এমন অবস্থা। এটা যায় কারা? আমরাই। নিজের মেয়ের সব সব লুচে এক বছর লুকায় রয়েছি, মেলায় যাবো চলো। নিজের নবজাতক শিশু, যার গোনার ছাপ নাই, যার গোনা আল্লাহ তাআলা লেখেই নাই, যার পবিত্র জীবন আল্লাহ তাআলা দিয়েছেন তাকে, তাকে আমি আপনি নিয়ে শিরিকের সাথে জড়ায় রাখছি, যার জীবনটা কলঙ্কিত করছি আমি। এই সন্তান আমাকে আপনাকে ঘাড়ে পাড়াতে জাহান্নামে নিয়ে যাবে। শখ, এই শখ তো ইসলামে চায় না। ইসলাম শখ চেয়েছে ওইটা যেটা আল্লাহ রাসূল করে গেছেন, ওই গল্প করে না। কি শিখাচ্ছেন আপনার ছেলেকে? হিন্দুরা যেমন পূজা করে, আমরা যারা আছে মাজারে গিয়ে পূজা করি। এটা মাজার পূজা নেই। বাবার দরবার ছাড়েন, সোজা কথা, বাবার দরবার ছাড়েন। যত বাবা হিন্দুরা সব মানিয়ে নিয়েছে, আমাদের বাংলাদেশের যারা আছে তারা সব বাবা নিয়ে নিয়েছে। অমুক বাবা, পাগলা বাবা, অমুক ল্যাংটা বাবা, কুত্তা শাহ বাবা আছে। সেদিন একজন বয়ান কিন্তু কুকুর শাহ আছে, ল্যাংটা বাবা আছে। ল্যাংটা যদি বাবা হয়, পীর হয়, তাহলে ভালো মানুষ কি?
মেজাজ মস্তিষ্ক কোথায় গেছে আমাদের? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দিক, জোরে বলেন আমিন। এই কথাগুলো বোঝার আলেম ওলামা আপনাদের বিপক্ষে নাকি? আলেমগণ জাতির সবচেয়ে কাছের বন্ধু, সবচেয়ে কাছের বন্ধু। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ এলাকার বাসীকে তুমি হেদায়েত দান করো, এলাকার যুবকদেরকে তুমি হেদায়েত দান করো, বৃদ্ধ বয়স যারা আছে গুনাহ করছে মাফ করে দাও। কে করে আপনার জন্য দোয়া বলতে পারবেন আপনি? কে করে? কথায় কথা মনে আছে যে আলেমগুলো আপনার জন্য দোয়া করে, মসজিদ থেকে বেরোয় আলেমের বিরুদ্ধে আপনার ষড়যন্ত্র করে। আপনাদের মধ্যে নিমক হারাম আর কেউ আছে? আল্লাহ বুঝ দিক।